রহমান রাহিম। আজকে আমি জেনবেচার সিক্স সিরিজ ইঞ্জিনের আরও কিছু device দেখাবো এবং এই ডিভাইসগুলোর কাজ সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক শেয়ার ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। চলেন এবার আমরা device দেখি। এগুলো হলো পিক আপ। এই পিক আপগুলো ব্লকের সাথে লাগানো থাকে এবং ফ্লাই হুইলের সাথে আর ওয়ান এম এম গ্যাপে গ্যাপে সেটিং করা হয়। এখানে দুটা pick up, reset pick up এবং ট্রিগার পিক আপ। ভিতরেটা আর trigger pick up, trigger pick আপটা ফ্লাই হুইলের সাথে থাকে। ফ্লাই হুইলের যে গিয়ার আছে, গিয়ারের সাথে ওয়ান এম এম গ্যাপে সেটিং করা থাকে। ওয়ান এম এম সেটিং করে গ্যাপ করে দিলেই হবে। আর এটা হলে রিসেট পিক আপ। এই রিসেট পিক আপটা ওয়ান এম এম গ্যাপে থাকা হয়। ফ্লাই হুইলের সাথে একটা স্ক্রু লাগানো আছে, সেই স্ক্রুর সাথে ওয়ান এম এম গ্যাপে গ্যাপ রাখা হয়। এই যে স্ক্রুটা দেখতেছেন, এটা ওয়ান এম এম গ্যাপে রিসেট পিক আপটা লাগানো হয়। এটা হলো ওয়েল সোলোনয়েড বাল্ব। সাম্পের ওয়েল লেভেল কমে গেলে পিএলসি যখন কমান দেয় যে ওয়েল লাগবে, তখন পিএলসির কমানে এই সোলোনয়েড বাল্বটা চব্বিশ ভোল্ট ডিসি সাপ্লাই পায় এবং ওপেন হয়, তখন রিজার্ভ ট্যাঙ্কি থেকে সাম্পে ওয়েল আসে। এটা হলো মেকানিক্যাল টিসিবি বাল্ব। এখানে এই মেকানিক্যাল টিসিবি বাল্বের ভিতরে চারটা অ্যামোট আছে বা থার্মোস্ট্যাট বাল্ব আছে। এখানে ইঞ্জিনের এদের দেখেন এই চারটা থার্মোস্ট্যাট বাল্ব আছে। ইঞ্জিনের জ্যাকেটটার টেম্পারেচার বৃদ্ধি পেলে এই টেম্পারেচারে এই থার্মোস্ট্যাট বাল্বগুলো ওপেন হয়, আবার টেম্পারেচার কমে গেলে আবার ক্লোজ হয়। এই থার্মোস্ট্যাট বাল্বগুলো এইভাবেই কাজ করে। এখানে চারটা থার্মোস্ট্যাট বাল্ব আছে। এই চারটা থার্মোস্ট্যাট বাল্ব দিয়েই মেকানিক্যাল টিসিবিটা অ্যাসেম্বলি হয়। এই যে দেখা যাচ্ছে এইটার ভিতরে চারটা থার্মোস্ট্যাট বাল্ব লাগানো হয়, লাগাইয়া ভালোভাবে সেটিং করা হয়। সেটিং করা হয় সেটিং করার পরে ইঞ্জিনের পিছন সাইডে এই টিসিবিটা লাগানো হয়। এটা হলো প্রেশার ট্রান্সডিউসার, জ্যাকেটাটার প্রেশার ট্রান্সডিউসার। এই ইঞ্জিনের জ্যাকেটাটার প্রেশার কী পরিমাণ আছে আমরা এই প্রেশার ট্রান্সডিউসারটার দ্বারা দেখতে পাই। এটার ইনপুটে জ্যাকেটাটার প্রেশার এবং আউটপুটে চব্বিশ ভোল্ট ডিসি এসে এটা মেজার করে। দেখেন এই যে পাইপের সাথে একটা ফ্লেক্সিবল পাইপ দিয়ে প্রেশার ট্রান্সডিউসারটা লাগানো আছে। এটা মিক্সার পিটি হান্ড্রেড বা গ্যাস এবং মিক্সারের কী পরিমাণ টেম্পারেচার থাকে সেইটা এই পিটি হান্ড্রেডটা মেজার করে। এটা হলে ইন্টারকুলারের পিছনে লাগাতে থাকে। ইন্টারকুলারের ভিতরে গ্যাস এবং বাতাসের মিক্সার কী পরিমাণ টেম্পারেচার এসেছে সেটা দেখা যায়। এটা হলে পিসিসি গ্যাস বাল্ব। আমাদের এই ইঞ্জিনগুলো যেহেতু গ্যাস কনজাম্পশন কম, তাই অরিজিনাল মিথেল গ্যাস কিছু দেওয়া হয় ফায়ারিংয়ের সময়। এটা ইনটেক ম্যানিফোল্ডের সাথে লাগানো আছে। যখন ইঞ্জিন আরপিএম ওঠে বা চালু হয় তখন এই পিসিসি বাল্ব দিয়ে অরিজিনাল গ্যাস যায়। এটা হলো এইচটি লিড। এই এইচটি লিড স্পার্ক প্লাগের পিছনে লাগানো থাকে আর এক মাথা ইগনিশন কয়েলের সাথে লাগানো থাকে। আর এটা হলো ইগনিশন কয়েল। এই ইগনিশন কয়েলটা রেলের সাথে লাগানো থাকে। রেলের সাথে ইগনিশন কয়েল, তারপরে এইচটি লিড, তারপরে স্পার্ক প্লাগ, এগুলো তিনটা হলো পাওয়ার কেবল। আমাদের অল্টারনেটরের সাথে এই তিনটা পাওয়ার কেবল লাগানো আছে। ভোল্টেজ উৎপাদন হলে এই তিনটা পাওয়ার কেবল দিয়ে বাসবারে ভোল্টেজগুলো চলে যায়। তারপরে এই পাওয়ার কেবলের ভিতরে একটা বক্স আছে, বক্সের ভিতরে একটা সার্জ সার্ভেসার আছে। অল্টারনেটরে যদি অনাকাঙ্ক্ষিত ভোল্টেজ বেড়ে যায় তখন এই সার্ভেসার সার্জ সার্ভেসার দিয়ে অনাকাঙ্ক্ষিত ভোল্টেজটা গ্রাউন্ডিংয়ে পাঠানো দেওয়ার জন্য এই সার্জ সার্ভেসার ইউজ করা হয়েছে এবং এই সার্জ সার্ভেসার অল্টারনেটরকেও সেভ করে। দেখেন এই যে এটা একটা বক্স, এই বক্সের ভিতরে সার্জ সার্ভেসারটা আছে। আজকে আশা করি আমার এই ডিভাইসগুলো পরিচিত হয়েছেন এবং এই ডিভাইসের কাজ সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। আমার প্লান্টের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিওটা লাইক, শেয়ার, ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।